ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘাত উপমহাদেশের ক্রিকেটে পড়তে পারে এমন শঙ্কা তৈরি হয়েছে এবং কি বাংলাদেশের বেশ কিছু খেলা নিয়ে অনিশ্চয়তার মধ্যেও পড়তে পারে। টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে কয়েকদিন আগেই বলা হয়েছিল 2025 এশিয়া কাপ এবং ভারতের বাংলাদেশ সফর অনিশ্চিত হয়ে পড়েছে। প্রতিবেদনটিতে এক অজ্ঞাত সূত্রে বরাত দিয়ে বলা হয়েছিল, সাম্প্রতিক নিরাপত্তা পরিস্থিতির পর বিসিবি চিন্তিত যে সামনে কিভাবে পরিস্থিতি মোড় নিতে পারে। যদিও বিসিবির তরফ থেকে কোনো প্রকার নেতিবাচক কথা শোনা যায়নি, বরং সিরিজ আগানোর পথেই ভাবছে বিসিবি। এদিকে বাংলাদেশ দল 17 ও 19 মে শারজায় সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুটি টি-20 ম্যাচ খেলবে। এরপর তারা পাকিস্তানে যাবে, যেখানে 25শে মে থেকে 3 জুন পর্যন্ত ফয়সালাবাদ ও লাহোরে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলার কথা রয়েছে। বিসিবির একাধিক সূত্র জানিয়েছে, উপমহাদেশের বর্তমান উত্তেজনাকর পরিস্থিতি এখনও পর্যবেক্ষণের মধ্যেই রয়েছে এবং আগামী কয়েকদিনই স্পষ্ট হবে এটি ক্রিকেটে কী ধরনের প্রভাব ফেলতে পারে। বিসিবির এক কর্মকর্তা একটি গণমাধ্যমকে বলেছেন, গতকাল ঘটনাটি ঘটেছে, এখনও এ নিয়ে বোর্ডে আনুষ্ঠানিকভাবে কিছু আলোচনা হয়নি, আমাদেরকে জানানোও হয়নি যে কোনো ম্যাচ বাতিল হচ্ছে। তিনি এর সাথে আরও যোগ করে বলেন, নিশ্চয়ই এরকম সংঘাত শুধু ক্রিকেট নয়, অনেক কিছু স্থগিত করতে পারে বা পরিবর্তন আনতে পারে। এরই মধ্যে জানা গেছে, ইউরোপগামী বহু ফ্লাইট পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে চলার জন্য রুট পরিবর্তন করেছে বা বাতিল হয়েছে। অন্তত 2 ডজন ফ্লাইটকে পুনর্নির্দেশিত করা হয়েছে বলে জানা গেছে। বাংলাদেশ দলের সামনে ব্যস্ত সূচি রয়েছে। পাকিস্তান সফর শেষে টাইগাররা শ্রীলঙ্কা সফরে যাবে। এরপর জুলাইয়ে পাকিস্তান বাংলাদেশে আসবে, যা এফটিপি সূচির বাইরে একটি দ্বিপাক্ষিক সিরিজ। এরপরে আগস্টে ভারতের বাংলাদেশ সফরের কথা রয়েছে, যেখানে তারা সাদা বলের ক্রিকেট খেলবে। ভারতীয় দল 13 আগস্ট বাংলাদেশে আসার কথা রয়েছে। এই বিষয়ে বিসিবি আরেক কর্মকর্তা বলেছেন, আমাদের এফটিপি অনুযায়ী বোর্ডগুলোর সঙ্গে সমঝোতা আছে, তবে এটি এখন রাজনৈতিক বিষয় এবং যদি কোনো উদ্বেগ তৈরি হয় সেটা তখন বিবেচনায় নেওয়া হবে। এখন দেখার বিষয়, ভারত পাকিস্তানের লড়াই যদি লম্বা সময় ধরে চলে তাহলে সামনের সময়গুলোতে এই দুই দেশে কোনো সিরিজ খেলতে গেলে অবশ্যই কয়েক দফা চিন্তা করা লাগতে পারে বিসিবিকে। যত যাই হোক, সবার আগে খেলোয়াড়দের নিরাপত্তার কথাই নিশ্চিত করবে তারা। এই লড়াই কত দূর গড়ায়।